আইন যেটা পাশ করেছে, এই আইনের মাধ্যমে চায়নারা ব্যবসা করতে হবে। তাহলে বলবো আপনারা চায়না দেশে চলে যান। আমরা এখানে ভিক্ষার জন্য আপনাদের জন্য হাত পেতে বসে থাকি নাই। আমাদের ন্যায্য পাওনা আদায়ের জন্য আমরা দাবি করেছি।
ঠিক।
আর আমাদের দাবি মানতে হবে, আমাদের টাকা দিতেই হবে। রক্ত যখন দিয়েছি, আমরা আরো রক্ত দিব, তবু আমাদের ন্যায্য পাওনা আদায় করে ছাড়বো।
আরো দিব,
মনে রাখবেন, কারণ আমরা রাজপথে আপনাদের সাথে আছি, রাজপথে থাকবো। আপনারা ভয় পাবেন না, শ্রমিক নেতারা আপনাদের সঙ্গে থাকবে। কারণ এই চায়না 5টার পরে যে ওভারটাইম করতে গেলে সেই ওভারটাইম দেয় না। আমি এই চায়নাদেরকে বলতে চাই, আপনারা সব আইনের মাধ্যমে ব্যবসা করবেন।
এই, আরো বক্তব্য আছে। এই, যাইবো না, আরো বক্তব্য আছে।
এই জায়গায় আসেন, মাঠে আসেন।
এই সবাই মিলে দেখো, দাবি।